নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য খুব তাড়াতাড়ি আলু দিয়ে কিভাবে Maggi তৈরি করবেন, আজকে খুব সহজভাবে একটা Maggi recipe share করছি। তো আমি কিন্তু এইভাবে কিন্তু রেগুলার Maggi তৈরি করি। আর আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। প্রথমে দেখুন, এখানে Maggi দুটো প্যাকেট নিয়েছি আমি, একটা বড় পাত্রে নিয়েছি। আর এখানে গরম জল দিয়ে 3 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এতে কিন্তু বেশি রাখতে যাবেন না, এতে করে কিন্তু Maggiটা একদম গলে যাবে। এদিকে Maggiটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি টমেটো আর এখানে আলু কুচি করে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট কুচি করে কেটে নেব। তো এখানে আমি 3টা আলু নিয়েছি ছোটো সাইজের। তো আলুগুলি একদম কুচি করে কেটে নিয়েছি। তো দা দিয়ে করলে কিন্তু আরও একদম মিহি কুচি করে কাটা যায়, তো আমি কিন্তু ছুরি দিয়ে করছি। তো এভাবে কুচি করে কেটে নিয়ে আর সাথে আমি এখানে একটা ডিম ব্যবহার করব। আপনারা যদি চান, যদি ডিম ছাড়া খেতে ইচ্ছে হয় Maggi, তাহলেও কিন্তু আপনারা এইভাবে আলু ভেজে Maggiটা ঝটপট করে নিতে পারেন। এদিকে আলু কুচি করতে করতে দেখুন Maggiটা কতটা নরম হয়েছে। তো জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে, জলটা ঝরিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমি সমস্ত মশলা পাতি সব রেডি করে নিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, এখানে রসুন কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আপনারা বেশি নিতে চাইলে আর একটু বেশি কম করতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, চুলায় একটা কড়াই বসিয়ে এবার তেলটা ঠিকঠাক গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব আর আলু কুচিগুলি দিয়ে দিচ্ছি। আর একদম নতুন আলু, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর সাথে একটু লবণ দিতে ভুলবেন না, তো এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্যে। তো এবার কিন্তু নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিচ্ছি। যদি বন্ধুরা আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ঘরোয়া রেসিপিগুলি আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। এবার দেখুন আলুগুলি লালচে কালার করে ভেজে নিতে হবে এইভাবে, যেন আলুটা সুন্দর ভাজা হয়। কাঁচা কাঁচা থাকলে কিন্তু এর মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে। এভাবে কিন্তু লালচে কালার করে আলুটাও যেন সেদ্ধ হয়ে যায়, আবার ভাজাও হয়ে যায়। তো এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এখানে অন্য সবজিও আপনারা ভেজে এই Maggi র সঙ্গে দিতে পারেন। এবার আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন অর্ধেক ভাজা হবে তখন পেঁয়াজটাকে একটা সাইড করে নেব, আর অন্য সাইড দিয়ে আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার তার মধ্যে উপরে একটু লবণ ছিটিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর স্পাইসি খেতে চাইলে আরও এখানে লঙ্কা আপনারা দিতে পারেন, কাঁচা লঙ্কা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, লাল লঙ্কাও দিতে পারেন। এবার ডিমটাকে পেঁয়াজের সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন ডিমটা কিছুটা হয়ে গেছে, এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। যখন ইচ্ছে তখনই কিন্তু বাচ্চাদেরকে ঝটপট Maggiটা বানিয়ে করে দিতে পারবেন। এবার একে একে করে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্যে। এবার টমেটো ফোড়ন একসঙ্গে আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এবার এখানে আলুটাও দিয়ে দিলাম, আবারও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সমস্ত উপকরণ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, এরকমভাবেও খাওয়া যাবে, আপনারা যে কোনো রুটি পরোটার সঙ্গে খেতে পারেন। এবার আমি Maggiটা দিয়ে দিলাম। Maggiটা দিয়ে আবারও নাড়াচাড়া করে সমস্ত উপকরণ একটু মিশিয়ে দিচ্ছি। এবার এখানে Maggiর যে মশলাটা থাকে, তো কিছুটা মশলা আমি দিয়ে দেব। এখানে প্রথমে আমি এক প্যাকেট দিচ্ছি, পরে আর একটা প্যাকেট দেব। বন্ধুরা Maggi কিন্তু আমরা সবাই কম বেশি পারি, আমার থেকে আপনারা হয়তো অনেক ভালো পারেন, কিন্তু আমি কিভাবে করলাম অবশ্যই আপনারা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলবেন না বন্ধুরা। এবার বাকি যে আরেকটা প্যাকেট ছিল মশলার, ওই প্যাকেটটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। আর সাথে আমি এখানে লবণটাও দিয়ে দিলাম, আর একটু দেব সস, টমেটো সস। আপনার সসটা দিতে পারেন, নাও দিতে পারেন, তো দিলে কিন্তু একটু টেস্টটা অন্যরকম আসে। তো এবার সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমার কিন্তু এখানে Maggiটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এবার Maggi কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, তো একটু আমরা যদি বাচ্চাদেরকে Maggi র সঙ্গে কিছুটা সবজি এভাবে ভাজি করে খাওয়াতে পারি, এর থেকে আর কি হতে পারে বলো? তো এভাবে কিন্তু Maggi সুন্দর কিন্তু আমি রান্না করে নিয়েছি, পরিবেশন করার জন্য একেবারেই রেডি বন্ধুরা। এবার নামিয়ে পরিবেশন করে নিয়েছি ঝটপট Maggi রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।